আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of Campfire book. আমি আজকে আপনাদের যে ভিডিওটা, আজকে যে ছোট ভিডিওটা, সেটা হচ্ছে যে পোস্টটা নিয়ে, সেটা BSTI 2024 সার্কুলারের 9 নম্বর পোস্ট ফিল্ড অফিসার। এবং খুবই একটা এই সার্কুলারের মধ্যে খুবই ডিমান্ডেবল যে পোস্ট দুইটা, সেটা হচ্ছে একটা ফিল্ড অফিসার, একটা হচ্ছে পরিদর্শক, ইন্সপেক্টর এবং ফিল্ড অফিসার। এই দুইটা হচ্ছে ডিমান্ডেবল, বলতে হচ্ছে অনেকগুলা সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারে এই সাবজেক্ট এগুলোর মধ্যে, এবং পোস্টও সবচেয়ে বেশি এই দুইটা, একটা হচ্ছে ফিল্ড অফিসার আর একটা হচ্ছে পরিদর্শক। তাহলে এটার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আমরা একটু আলোচনা করে নিই, আসলে এর মধ্যে কি টাইপের প্রশ্ন হয় বা হচ্ছে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন হতে পারে এই জিনিসগুলা নিয়ে, এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারে এই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো আজকের ভিডিওটিতে। তাহলে আজকের ভিডিওটির মধ্যে আমরা যেটা আলোচনা করব, আমাদের পোস্টের নাম হচ্ছে ফিল্ড অফিসার সার্টিফিকেশন ও মার্কস। এটার কাজ কি আসলে? ফিল্ড অফিসার মানে আপনাকে ফিল্ডে গিয়ে জাস্টিফাই করতে হবে কোনো একটা প্রোডাক্ট, যখন আপনি কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট যখন তারা BSTI অনুমোদন নিতে যাবে, তখন তাদের যে ফিল্ড আছে, যে ফিল্ডে তারা উৎপাদন প্রোডাকশন করে, সেই প্রোডাকশনের মধ্যে গিয়ে আপনাকে জাস্টিফাই করতে হবে, সেখানে গিয়ে সার্টিফিকেশন দেওয়া এবং মার্ক দেওয়া যে আপনারা যে সার্টিফিকেটটা দিচ্ছেন বা BSTI অনুমোদিত যখন হচ্ছে তাদের ফিল্ডের কাজ হচ্ছে কি, ফিল্ডে সপ্তাহে তো প্রতিদিনের ফিল্ডে কাজ থাকে না, দেখা গেল সপ্তাহে আপনার 5 দিনের জায়গায় 3 দিন অথবা 3 দিন যাওয়া লাগতে পারে, দেখা গেল 2 দিন যাওয়া লাগতে পারে ফিল্ডের কাজ, এরকম আর কি হিসাবটা, অথবা 5 দিনও যাওয়া লাগতে পারে, একদিন অফিস করতে করা লাগতে পারে, কারণ এই রিপোর্টগুলো তো আপনাকে জমা দিতে হবে যে ফিল্ডের কাজগুলো করতেছেন, ফিল্ড পরিদর্শন করতেছেন, ফিল্ডে গিয়ে সার্টিফিকেট এবং মার্কস এবং সার্টিফিকেশন দেওয়া, মানে কি আপনি সার্টিফিকেট দিচ্ছেন, জাস্টিফাই করে দিচ্ছেন যে আসলে তারা যেই প্রোডাক্টটা উৎপাদন করতেছে সেটা আসলে অ্যাকুরেট বা তারা যে কোয়ালিটিগুলো মেনটেন করতেছে কি না, এটাই হচ্ছে ফিল্ড অফিসারের কাজ। এবং এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারে, এই ফিল্ড অফিসার সার্টিফিকেশন এবং মার্কসে টোটাল পোস্ট হচ্ছে 23টা, টোটাল 23টা পদের সংখ্যা, তারা 23 জন করে নিবে। এবং যাদের বয়স 32 এখন পর্যন্ত হয় নাই বা 32 বছর 31 বছর 31 দিন পর্যন্ত আছে, তারা এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে? এইখানে টোটাল আমি দেখলাম 24 থেকে 25টা কেমিস্ট্রি, 24 থেকে 25টা সায়েন্সের সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন সাবজেক্টগুলো অ্যাপ্লাই করতে পারে? রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, ম্যাথমেটিক্স, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, agri chemistry, food and technology, physics, applied physics and electronics, computer science, civil, mechanical, electrical and electronics, ইঞ্জিনিয়ারিং আছে একটা হচ্ছে কম্পিউটার, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেটারোলজি, তারপর হচ্ছে textile engineering, food engineering, glass এবং সিরামিক ইঞ্জিনিয়ারিং, কৃষি এবং ম্যাটেরিয়ালস। এই টোটাল 24 থেকে 25টা সাবজেক্ট আছে যারা এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এই পোস্টে এতগুলো সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে, আমি জাস্ট এটা দেখাইলাম। তাহলে এর প্রশ্ন প্যাটার্ন কিরকম হয় সেটা নিয়ে আমাদের একটু ধারণা থাকা দরকার, বা প্রশ্ন কারা করে থাকে। সচরাচর BSTI সার্কুলারের বুয়েট কোশ্চেন করে থাকে, তাহলে আমরাও সেই বুয়েট কোশ্চেনের বুয়েট প্যাটার্নটা নিয়ে একটু আলোচনা করি। কিন্তু ফিল্ড অফিসারের ক্ষেত্রে কোন কোন টাইপের কোশ্চেন হয় সেটা নিয়ে আমরা একটু দেখে নিই। কেমিস্ট্রি থেকে হবে না ফিজিক্স থেকে হবে না ম্যাথ থেকে হবে। তবে অবশ্যই অবশ্যই আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা যেহেতু ম্যাক্সিমাম সাবজেক্টই হচ্ছে সায়েন্সের এবং এটার মধ্যে ম্যাথ থাকার প্রবাবিলিটি বা পসিবিলিটি বেশি। ওকে, তাহলে আমরা দেখে নিই এর মধ্যে কি কি ধরনের প্রশ্ন প্যাটার্ন হতে পারে বা প্রিভিয়াস ইয়ারে কি ধরনের প্রশ্ন প্যাটার্ন হয়েছিল। সুযোগ সুবিধা আমরা পরে না হয় দেখি, প্রশ্ন প্যাটার্নটা আগে দেখে নিই, তারপরে সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করি। তাহলে এই প্রশ্নের জন্য আমাদের প্রশ্ন প্যাটার্ন সেম, অন্যান্যগুলোর মধ্যে যেরকম আছে ঠিক এখানেও সেম। ডিপার্টমেন্টাল পার্ট থাকবে, ডিপার্টমেন্টাল পার্ট থাকবে 50, নন ডিপার্টমেন্টাল পার্ট থাকবে 50। আচ্ছা, আমি একটু সময় নিয়ে নিই। জি, তাহলে আমাদের আজকের পার্টটুকু থাকতেছে ডিপার্টমেন্টাল পার্ট এবং হচ্ছে non departmental part. Departmental part, এখানে ডিপার্টমেন্টাল পার্ট এবং নন ডিপার্টমেন্টাল পার্ট দুটো আলাদা আলাদা হয়। নন ডিপার্টমেন্টাল পার্টটা এমসিকিউ হয় এবং ডিপার্টমেন্টাল যে পার্টটা আছে সেটা হয় রিটেন, ঠিক আছে, রিটেন পার্ট হয়। এবং এই রিটেন যে পার্ট হয় সেটা কিন্তু ইংরেজি ভার্সনে হয়, মাথায় রাখতে হবে, ইংরেজি ভার্সনে হয়। আর এমসিকিউ যেটা সেটা বাংলা ভার্সনে হতে পারে, ইংরেজি ভার্সনেও হতে পারে। যাই হোক, যে ইংরেজিগুলো তো অবশ্যই ইংরেজি ভার্সনেই হবে। এমসিকিউর মধ্যে কি থাকতে পারে? এমসিকিউর মধ্যে থাকে বাংলা, ইংরেজি, জিকে এবং BSTI সম্পর্কিত দুই একটা কোশ্চেন থাকলেও থাকতে পারে, না থাকার সম্ভাবনা বেশি বা থাকার সম্ভাবনা বেশি, দুই চারটা কোশ্চেন হয়তো BSTI রিলেটেড, যেগুলো সাধারণের মধ্যে আমরা ধরতে পারি। তারপর একটু দেখে যাওয়া ভালো। আর রিটেন যে কোশ্চেন থাকতেছে, রিটেন কোশ্চেনের মধ্যে ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে 5 × 10, 5 10-এ 50 মার্ক থাকতেছে। এই যে 50 মার্ক থাকতেছে রিটেনের মধ্যে, এই 50 মার্কের মধ্যে কোন কোন সাবজেক্ট থেকে থাকতে পারে? যেহেতু অনেকগুলো সাবজেক্ট, 24 থেকে 25টা সাবজেক্ট এই পরীক্ষায় এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতেছে, সেহেতু এই পোস্টে অবশ্যই অবশ্যই শুধু কেমিস্ট্রি থাকবে না, শুধু ফিজিক্স থাকবে না, বা শুধু ম্যাথ থাকবে না, তিনটা কোলাবোরেট করে, তিনটা কম্বাইন করে এই কোশ্চেনের মধ্যে অ্যান্সার থাকে। কোনটা কত মার্ক থাকে আমরা বিগত বছরের কোশ্চেনে যেটা দেখছি, রসায়ন থেকে ধরে নিতে পারি, রসায়নের যেগুলো থাকবে সেগুলো কিন্তু ম্যাথ থাকবে। রসায়নের দুইটা থাকতে পারে, দুইটা ধরে নিতে পারি, দুইটাতে 10, 10 গুণন 10 গুণন 2, 10 দুগুণা 20। পদার্থের থাকে দুইটা, যদি হয় 10 দুগুণা 20। আর ম্যাথের থাকে, ম্যাথের একটা যদি থাকে 10 50, এই টোটাল থাকবে হচ্ছে 50 মার্কের পরীক্ষা। তাহলে এই 50 মার্কের যে পরীক্ষা থাকতেছে এগুলো কিন্তু এটা মাথায় রাখতে হবে, এগুলাও কিন্তু ম্যাথ বড় টাইপের, বড় বড় টাইপের কোশ্চেন। তাহলে আমরা এগুলা নিয়েও একটু আলোচনা করব যে প্রিভিয়াস ইয়ারে কি টাইপের কোশ্চেন হয়েছিল বা কি কি কোশ্চেন ছিল। আমার কাছে একটা কোশ্চেনের প্যাটার্ন আছে, আমরা একটু দেখে নিই প্রিভিয়াস ইয়ারে কোন কোন টাইপের কোশ্চেন ছিল। তাহলে এখানে কিন্তু পদার্থ, রসায়ন এবং ম্যাথ তিন সাবজেক্ট থেকেই কোশ্চেন থাকবে। এখন তিন সাবজেক্ট থেকে যেহেতু কোশ্চেন থাকবে সেহেতু আমাদের কিন্তু প্রিপারেশন এই পোস্টের জন্য ফিল্ড অফিসার এর সুযোগ সুবিধাও বেশি এবং এটার জন্য পরিশ্রম বেশি করতে হবে। আপনাকে পদার্থ, রসায়ন, গণিত তিন সাবজেক্টই পড়াশোনা করতে হবে। তাহলে তিন সাবজেক্টের কোন কোন টপিকস থেকে বা কোন কোন টপিকসগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। আমি তাহলে এটা মিশিয়ে ফেললাম, আমরা প্রশ্ন প্যাটার্ন জেনে গেলাম। প্রশ্ন প্যাটার্ন থেকে আমরা এখন যেটা জানতে পারি যে পদার্থ থেকে কি থাকতে পারে, রসায়ন থেকে কি থাকতে পারে। রসায়ন থেকে আমি একটু জেনে নিই, রসায়নটা প্রথমে বলে নিই। রসায়ন থেকে যে পার্টটুকু থাকবে, রসায়নের আপনারা ম্যাথ টাইপের কোশ্চেন, অবশ্যই ম্যাথ টাইপের কোশ্চেন থাকে, তারপরেও কিছু ছোট ছোট কোশ্চেন থাকে। যদি কোশ্চেন থেকে থাকে আপনারা রসায়নের জন্য আমার যে ক্যাম্পফায়ার বইটা আছে, ক্যাম্পফায়ার বইটা নিতে পারেন। যদি কারো কাছ থেকে ধার দেনা করে পড়তে পারেন তাহলে তো ভালো, রসায়ন পাঠ্যক্রমের জন্য দু একদিন পরে নিলেন পরীক্ষার আগে, তাহলে ভালো হয়ে যায়, অথবা কিনেও নিয়ে নিতে পারেন যদি আপনার মনে হয়। কারণ এখানে কিন্তু মার্কস খুব বেশি না, মাত্র 20 মার্ক। 20 মার্কের জন্য একটা বই যারা শুধুমাত্র রসায়ন ছাড়া অন্য সাবজেক্টের বা পদার্থের, যারা পদার্থ পড়াশোনা করতেছে তাদের কিন্তু রসায়ন অন্য অন্য চাকরিতে লাগবে না। বাট আমি যারা বলবো, যারা হচ্ছে রসায়ন সম্পর্কিত যারা পোস্টে অ্যাপ্লাই করতে পারে তাদের জন্য বইটা কিনে নেওয়া জরুরি, কারণ তারা এই চাকরি BSTI এর জন্য শুধু দরকার আছে এমন না। এই রসায়ন আমাদের যে ক্যাম্পফায়ার বইটা আছে সেটা কিন্তু রসায়ন সম্পর্কিত যে কোনো চাকরির জন্যই আপনার প্রযোজ্য হবে বা হচ্ছে দরকার পড়বে। শুধু যে BSTI question previous question দেওয়া আছে এমন না, বিসিএসআইআর, বিসিআইসি অন্যান্য চাকরিগুলোরও কিন্তু প্রিভিয়াস কোশ্চেন দেওয়া আছে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এটা কিনে নিতে পারেন। এটা নিলেই মোটামুটি আপনার রসায়নের 20 মার্ক কোশ্চেনটা মোটামুটি কভার হয়ে যায়। এটা থেকে মোলারিটি কোশ্চেন থাকে, মোলারিটি, ঘনত্ব এবং হচ্ছে আণবিক ভর, আণবিক ভর রিলেটেড এই টাইপের কোশ্চেনগুলো বেশি থাকে। বা হচ্ছে স্ট্রাকচার, কি পরমাণু, দেখা গেল একটা অর্গানিক কম্পাউন্ড দেওয়া থাকলো, অর্গানিক কম্পাউন্ডে বলে দেওয়া থাকলো যে অর্গানিক যৌগ দেওয়া থাকলো, এর কি কি গঠন কাঠামো হতে পারে বা হচ্ছে সমাণুতা কয়টা হতে পারে, এই টাইপের কোশ্চেন থাকতে পারে। এটা গেল হচ্ছে রসায়ন থেকে। পদার্থ থেকে কি কি থাকতে পারে আমরা পদার্থ থেকে একটু দেখে নিই। পদার্থ থেকে টর্ক রিলেটেড বা হচ্ছে ভেলোসিটি, টর্ক, ওয়াল হাইট, একটা ওই যে ওয়ালের যে হাইট নির্ণয় করা যায় বা ওয়ালের ওয়েট প্রস্থ, এটা থেকেও কোশ্চেন থাকতে পারে। এটার মধ্যে আমরা ধরে নিতে পারি ভেলোসিটি, আবার হচ্ছে হাফ স্কয়ার ভলিউম রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেগুলো থাকতে পারে। আবার হচ্ছে ফটোকেমিক্যাল ইফেক্ট। আচ্ছা, আসলে ফটোকেমিক্যাল ইফেক্টটা কিন্তু এটা কেমিস্ট্রির মধ্যেও পড়ে, আবার হচ্ছে ফিজিক্সের মধ্যেও পড়ে। ফটোকেমিক্যাল ইফেক্ট এটা ফিজিক্সের মধ্যেও পড়ে, কেমিস্ট্রির মধ্যেও পড়ে। আবার দেখা গেল যে হচ্ছে এটা পদার্থের মধ্যে গেল। আবার এর মধ্যে আর কি কি থাকতে পারে? ম্যাথ থাকতে পারে। ম্যাথের মধ্যে integration related, integration differentiation related. আচ্ছা, আমি এটা মিশাই ফেললাম, ম্যাথটাও একটু দেখাই দিই এক সাইড দিয়ে। তাহলে ম্যাথের মধ্যে ইন্টিগ্রেশন ম্যাথ থাকতে পারে, ইন্টিগ্রেশন ম্যাথ থাকতে পারে, ডিফারেন্সিয়েশন ম্যাথ থাকতে পারে। তবে আপনি যেটাই করেন না কেন আপনাকে কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে। বা জ্যামিতির কিছু ম্যাথ থাকে, আপনি একটা জিনিস মাথায় রাখবেন, জ্যামিতিক কিছু ম্যাথ, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। ওকে, এরপর আমরা যেটা দেখব প্যারালাল ইকুয়েশন। ম্যাথের কিন্তু প্যারালাল ইকুয়েশনের কিছু ম্যাথ আছে, প্যারালাল ইকুয়েশন, এই ম্যাথগুলো পরীক্ষায় থাকতে পারে। ফিজিক্স, কেমিস্ট্রি, প্রিপারেশন, মানে কি আমাদের তিন সাবজেক্ট থেকে প্রিপারেশন নিতে হবে। ওকে, তাহলে এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে এর সুযোগ সুবিধা কোথায়। আমি এটা মিশাই ফেললাম। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে এর সুযোগ সুবিধা কোথায়। আসলে ফিল্ড অফিসের সুযোগ সুবিধা একটু অন্যান্য ইয়ার থেকে বেশি সুবিধা। এখানে এক নম্বর হচ্ছে যা বেসিক স্যালারি আছে সেটা তো পাবেই আমরা সবাই। কত বেসিক স্যালারি? 38 থেকে 39 হাজার টাকা যেটা আসে সেটা। এখানে আমরা যেটা এক্সট্রা বেনিফিটেড পাবো যারা ল্যাবে কাজ করতেছে তাদের থেকে বেশি সুবিধাটা হচ্ছে, যেহেতু সার্টিফিকেশন এবং মার্কস সবচেয়ে বেশি পরিমাণ কাজ আছে সার্টিফিকেশন এবং মার্কসের ক্ষেত্রে, মার্কস মানে মার্কস। তাহলে এই সার্টিফিকেশন এবং মার্কসে যে কাজগুলো আছে সেগুলোর উপর ভিত্তি করে দেখা যায় এদের প্রতি বছর 7 থেকে 8টা, কোনো কোনো বছর 9টা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়া যায়, ইনসেন্টিভ পাওয়া যায়। শুধুমাত্র দুইটা পোস্টে এত বেশি পাওয়া যায়, একটা হচ্ছে ফিল্ড অফিসার আর একটা হচ্ছে পরিদর্শক পোস্টের জন্য। আর 3 নাম্বার হচ্ছে যেহেতু এতগুলো বেশি সেহেতু আপনার কিন্তু মোটামুটি বেতন যতটুকু হচ্ছে তার পরিমাণেই অনেকটা হয়ে যাচ্ছে। আবার আপনি যদি মনে চান যে আপনার ইচ্ছা হচ্ছে আপনি এদিক এদিক সেদিক, সেটা ব্যাপার আলাদা, সেটা কিন্তু আমাদের ইনকামের মধ্যে পড়ে না, অবৈধ ইনকাম। আমরা অবৈধ ইনকামের হিসাব করবো না, আমরা বৈধ ইনকামে হিসাব করবো। বৈধ ইনকামে আপনি হচ্ছে যদি বৈধ পথে ইনকাম করতে চান, বৈধ পথে ইনকাম করে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রতি বছর প্রফিট পাবেন এখান থেকে। আর একটা জিনিস হচ্ছে আমরা এখানে কিন্তু পেনশন আছে, এবং এই পোস্টটা সার্টিফিকেশন এবং মার্কস এটা কিন্তু ঢাকার মধ্যে হতে পারে, ঢাকার মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি, আর ঢাকার বাইরে হওয়ার সম্ভাবনা কম পোস্টিংটা। ওকে, আর বাকি অন্য যে সুবিধা আছে, অন্য পোস্টে দেওয়ার সুবিধা, এখানেও ঠিক সেম সুবিধা আছে। এই আর তেমন কোনো কোশ্চেন আছে বলে আমার মনে হচ্ছে না। তারপরেও আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি কমেন্ট থেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।